আজ নিয়ে চলে আসলাম doi bora recipe। অনেকেই এটা খেতে কিন্তু খুবই পছন্দ করেন, আর গরমের দিনে তো কোনো কথা হবে না এক প্লেট doi bora হলে। তাই প্রথমেই আমি আগের দিন রাতে এই বিউলির ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম। তারপর ডালটাকে জল ঝরিয়ে আমি মিক্সিতে দিয়ে একটা পেস্ট তৈরি করে নিলাম। এবার একটা মশলা তৈরি করতে হবে, তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি জিরে, ধনে, মৌরি আর গোলমরিচ। এই সবগুলোকে একটু শুকনো খোলায় আমি প্রথমে ভেজে নিলাম। ভেজে আমি এখানে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। এইবার তৈরি করব doi bora ভেজানোর জন্য যে জলটা তৈরি করতে হবে, তার জন্য প্রথমেই আমি এখানে দিয়ে দিয়েছি জিরে ফোড়ন, তারপরে দিলাম শুকনো লঙ্কা ফোড়ন, আর একটু রং হওয়ার জন্য এখানে দিয়ে দিয়েছি কাশ্মীরি লঙ্কা। সব কিছু দেওয়ার পরে জল ঢেলে দিলাম যাতে খুব বেশি পুড়ে না যায় ফোড়নটা, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তারপরে এই জলের মধ্যে দিয়ে দিলাম আমি নুন আর স্বাদ মতো চিনি। এটাকে দিয়ে একটু নেড়ে আলাদা পাত্রে আমি ঢেলে রেখে দিলাম। এইবার যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলাটা ঠান্ডা হয়ে গেছে। এবার এটাকে আমি গুঁড়ো করে নেব। এইবার আমি গুঁড়ো করে নিলাম, নিয়ে এটাকেও সাইডে রেখে দিলাম। এইবার একটু খাটনি করতে হবে, কারণ এই ব্যাটারটাকে দীর্ঘ সময় ধরে ফেটাতে হবে। ফেটাতে ফেটাতে যখন দেখা যাবে জলের মধ্যে এই রকম এক ফোঁটা দেওয়ার পরে ভেসে উঠেছে, তখনই মনে করবেন যে পুরো ব্যাটারটা ভালো করে ফেটানো হয়ে গেছে। এবার ওই পেস্টের মধ্যে দিতে হবে পরিমাণ মতো নুন। নুন দিয়ে ভালো করে আরেকবার ফেটিয়ে নেব। আর তারপরে তেলটাকে ঠিক এই রকম অবস্থায় গরম রেখে তারপরে কিন্তু একটা একটা করে বড়ার আকারে ছেড়ে দেব। তেলটা কিন্তু খুব বেশি গরম করলে চট করে পুড়ে যাবে, তাই তেলটা মাঝারি মাপেই গরম করতে হবে। এই যে এক একটা বড়ার আকারে আমি ভেজে ভেজে তুলে নিলাম। এবার সব বড়াগুলো যখন ভাজা কমপ্লিট হয়ে গেল তখন একটু সময় এদেরকে ঠান্ডা করে নিতে হবে। তারপর যে জলটা আগে থেকে তৈরি করে রেখেছিলাম সেই জলটার মধ্যে এক এক করে বড়াগুলোকে চুবিয়ে দিলাম। আর এই বড়াগুলোকে মানে একটু বেশি সময় কিন্তু ভিজতে দিতে হবে, কারণ দই বড়ায় দই কিন্তু তেমনভাবে ঢোকে না এই বড়ার ভিতরে। তাই এই মশলার যে জলটা তৈরি করে রেখেছি তড়কা দিয়ে আগেই, সেই জলটাই বড়াটার টেস্টটা বাড়াবে। তারপরে আমি রেডি করে নেব এদিকে দইটাকে। দই দিয়ে দিলাম আর তার সাথে স্বাদ মতো দিয়ে দিলাম চিনি। দই আর চিনিটাকে খুব ভালো করে ফেটিয়ে নিলাম। এইবার আধা ঘন্টার পরে আমি চিপে চিপে এই এক একটা বড়াকে তুলে আবার একটা শুকনো প্লেটের মধ্যে নিয়ে নিলাম।
তারপরে ভিজিয়ে দিলাম দইয়ের মধ্যে এক এক করে। এবার আমি প্রথমে একটা লেয়ার সাজিয়ে ফেলেছি আর তারপরে আরেকটা লেয়ার আমি সাজাচ্ছি। যেহেতু আমার বাটিটা বড় ছিল আর আমি পরিমাণ মতো দই দিয়ে দিয়েছি, আর ওপর থেকে আমি এখানে দিয়ে দিলাম সেই যে গুঁড়ো করে রেখেছিলাম মশলাটা, ভাজা মশলা, সেই মশলার গুঁড়োটাকে এখানে দিয়ে দিলাম। এবার রেডি হয়ে গেল লোভনীয় দই বড়া। তবে এই বড়ায় যদি আপনারা তেঁতুলের চাটনি বা ধনে পাতার চাটনি খেতে চান সেটিও দিতে পারেন।